বন্ধুরা দেখো, আজকে আমি ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ রান্না করতে লাগবে এই যে ইলিশ মাছ আগে থেকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এখানে সর্ষে আর লঙ্কা বেটে রেখে দিয়েছি। দেখো আমি আগে থেকে ওভেন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে আমি তুলে নেবো। দেখো আমি এইভাবে মাছগুলো ভেজে নিচ্ছি, একদম হালকা। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে, এই যে আগে থেকে আমি সর্ষে লঙ্কা বেটে রেখেছি, এবার এটা আমি তেলের ওপর দিয়ে দেবো। সর্ষেটাকে একটু উছে দিতে হবে, ছিবড়াটা পড়লে তেতো লাগবে, এই জন্য এরকমভাবে উছে আমি জলটা দিচ্ছি। আন্দাজ মতো নুন, হলুদ, কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। এটা খুব সহজে রান্না হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে খেতে।
দেখো বন্ধুরা, আমার সরষে ইলিশ রেডি। এটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো আর কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।